আল্লাহর কাছে তামাম উম্মতের চাইতে নবীজির একজন সাহাবীর এক রাত্রের আমলের মর্যাদা অনেক ভারী হয়ে যাবে। সমস্ত মানুষের, সমস্ত উম্মতের আমলকে যদি এক জায়গায় রাখা হয়, এক পাল্লায় মাপা হয়, আর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবীর এক রাত্রের আমলকে যদি এক পাল্লা রাখা হয়, একদিনের কোরবানি, এক মুহূর্তের কোরবানিকে যদি এক পাল্লা রাখা হয়, সমস্ত উম্মতের আমলের চাইতে আল্লাহর কাছে ওই সাহাবীর আমলের মর্যাদা অনেক দামি হয়ে যাবে। একটা উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরো সহজ হবে। বদরের ময়দানে 313 জন সাহাবী, ইসলামের প্রথম যুদ্ধ, সত্য মিথ্যার পার্থক্যকারী লড়াই, ওই লড়াইয়ের ময়দানে যে সমস্ত সাহাবায়ে কেরাম জিহাদ করার জন্য গেলেন, যুদ্ধ করার জন্য গেলেন, যদি সেই বদরের ময়দানে 313 জন সাহাবী শাহাদাত বরণ করতেন, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনে এই কালিমা উচ্চারণ করার আর কেউ থাকতো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি সেই দিন বদরের প্রান্তরে ওই 313 জন সাহাবী শহীদ হয়ে যেতেন, অথবা ওই 313 জন সাহাবী যদি ঘর থেকে বের না হতেন, শাহাদাতের তামান্না যদি অন্তরে না থাকতো, শহীদ হওয়ার মানসিকতা যদি না নিয়ে আসতেন, আল্লাহর দিন কায়েমের আন্দোলনে যদি শরিক না হতেন, তাহলে হয়তো আমি মুসলমান হতে পারতাম না, আমরা কেউ মুসলমান হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারতাম। তার মানে বোঝা গেল সমস্ত সেই সাহাবা ইকরামদের মধ্যে যারা বদরের ময়দানে অংশগ্রহণ করেছেন, ওই বদরের ময়দানে 313 জন সাহাবীর মধ্য থেকে একজন সাহাবীর ওই একদিনের 17 রমজানের শুধু ওই 17 তারিখের ওই একটা মাত্র দিন, একটা মাত্র রাতের আমল যদি এক পাল্লা রাখা হয়, আল্লাহর কাছে তামাম পৃথিবীর সব মানুষের চাইতে তার আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। কারণ তারা যদি ওখানে না যেতেন তাহলে ইসলাম এ পর্যন্ত আসতো না, আমিও মুসলমান হতে পারতাম না, আমরা কেউ মুসলমান হতে। রাসূল নিজে বলছেন, লাম তু'বাদ ফিল আরদি, হে আল্লাহ তোমার এই জমিনের মধ্যে তোমার ইবাদত করার জন্য আজকের পরে হয়তো আর কেউ থাকবে না। অতএব আল্লাহুম্মা নাসরুক মা ওয়াদতানি, আল্লাহুম্মা নাসরুক, আল্লাহ তোমার তরফ থেকে যে ওয়াদা দিয়েছো, যে সাহায্যের ওয়াদা দিয়েছো, তুমি তোমার ওয়াদাকে পূর্ণ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাহাবায়ে কেরামের 313 জনের ক্ষুদ্র এই জামাতকে 1000 কাফেরের মোকাবেলায় বিজয় দিয়েছেন কিনা বলেন?
আর ওই একদিনের একজন সাহাবীর সামান্য সময়কে যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর কাছে তামাম উম্মতের চাইতে ওই একজন সাহাবীর মর্যাদা, তার আমল আল্লাহর কাছে অনেক দামি হয়ে যাবে, ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেই সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে একজন সাহাবীর কথা আমি আপনাদের সামনে সর্বপ্রথম পেশ করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যারা সর্বপ্রথম ঈমান এনেছেন, হাতে গোনা কয়েকজন সাহাবী। যেই সময়টা ছিল অত্যন্ত দুঃসাধ্যকর, অত্যন্ত কষ্টকর। ইসলাম গ্রহণ করা মানেই মুখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা উচ্চারণ করা মানে হচ্ছে নিজের জীবনকে কাফেরের হাতে সোপর্দ করে দেওয়া। জেনে বুঝে, জেনে তারা কি কালিমার অর্থ বুঝতেন না? কথা কন না কেন? মক্কার কাফেররা কালিমার অর্থ বুঝতেন না? যারা নতুন ইসলাম গ্রহণ করতেন তারা কি কালিমার অর্থ বুঝতেন না? ঠিকই বুঝতেন। আর ওই সমস্ত সাহাবায়ে কেরাম জানতেন, বুঝতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের মধ্যে হাত রেখে বায়াত গ্রহণ করার মানেই হলো জেনে বুঝে নিজেকে নির্যাতনের মধ্যে ছেড়ে দেওয়া, জ্বলন্ত অঙ্গারের মধ্যে নিজেকে ছেড়ে দেওয়া। কালিমা উচ্চারণ করা মানে হচ্ছে নিজের জীবনকে শাহাদাতের ঈদগাহে শামিল করে দেওয়া। কালিমার এই বাণী উচ্চারণ করার অর্থ হচ্ছে জেনে বুঝে নিজের জীবনটাকে কাফেরদের হাতের মধ্যে ছেড়ে দেওয়া। উচ্চারণ করতে দেরি হবে, আর কাফেরদের পক্ষ থেকে জুলুম আসতে দেরি হয় না। ঠিক কিনা বলেন? সেই সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে মক্কার এই 13 বছরের দুর্দর্শ সময়ে, দুঃসময়ে যেই হাতে গোনা কয়েকজন সাহাবী ঈমান গ্রহণ করলেন, 40 থেকে 50 জন সাহাবী, তাদের মধ্যে একজন সাহাবীর নাম হচ্ছেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতকে শক্তিশালী করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন, শপথ গ্রহণ করলেন, ওয়াদাবদ্ধ হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেররা না পেয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা না পেয়ে, রাসূল যখন মদিনার পানে হিজরত করেছেন, খোঁজাখুঁজি করার পরে যখন তারা রাসূলকে আর পাই নাই, মনের মধ্যে তাদের খুব রাগ বেড়েছে নাকি কমেছে?
100 লাল উট পুরস্কারের ঘোষণা করা হয়েছে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আবু বকরকে পাওয়া যায়, জীবিত অথবা মৃত অথবা তাদের দুইজনের একজনের কল্লা হাজির করতে পারলে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। পুরস্কার ঘোষণা করার পরে মক্কার বড় বড় বীর পালোয়ান যোদ্ধারা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের হাত থেকে আমার নবীজি এবং তার সাহাবীকে হেফাজত করেছেন। না পাওয়ার কারণে খুঁজতে খুঁজতে যখন তারা পেরেশান হয়ে গেল, হয়রান হয়ে গেল, তাদের মেজাজ আরো উগ্র হয়ে গেল, তারা ক্ষিপ্ত হয়ে গেল। যার কারণে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তারা মক্কায় একা পেয়ে গেল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা একা পেয়ে গেল। পাওয়ার পরে খুবাইবের হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। হাত বেঁধে পা বেঁধে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মার শুরু করলো। এমন মারামার শুরু করছে, মক্কার উত্তপ্ত মরুভূমির মধ্যে প্রচন্ড গরমের মধ্যে চাবুক দিয়ে মারতে মারতে শরীর থেকে যেখান দিয়ে বাড়ি মারে সেখান দিয়ে তার চামড়া সহকারে উঠে আসে, যেখানে আঘাত করে যেখানে মারে সেখান দিয়ে জর্জর করে রক্ত বের হয়। এরপরও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার চাপ সৃষ্টি করার পরেও খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুহূর্তের জন্য ঈমান থেকে নিজেকে সরাই নাই। শরীর থেকে রক্ত ঝরছে, শরীরকে উদান করে ফেলা হয়েছে, উল্টা দিক থেকে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, আর এই প্রচন্ড রৌদ্রের মধ্যে বালুর মধ্যে শোয়া দিয়া চাবুক দিয়ে মারা হচ্ছে, লোহার শিকল দিয়ে মারা হচ্ছে, বারবার চাপ সৃষ্টি করা হচ্ছে। খোবায়েব, হয় ইসলাম ছাড়বি, না হয় তোর এই নির্যাতন চলতে থাকবে, কোনটা করবি চিন্তা কর। খোবায়েব রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার একই কথা উচ্চারণ করে বলতেন, যার হাতে হাত রেখে একবার ঈমান এনেছি, বায়াত গ্রহণ করেছি, যেই দিন একবার গ্রহণ করেছি ওই দিনের মধ্যে এত স্বাদ পেয়েছি, এত মজা পেয়েছি, তৃপ্তি পেয়েছি, সেই দিন থেকে সামান্য মুহূর্তের জন্য আমি বিরত থাকব না। কাফেরদের মেজাজ আরো গরম হয়ে গেল, শাস্তির মাত্রা আরো বাড়াইয়া দিল। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার তারা নিয়ে গেল শুলে চড়াবার জন্য, ফাঁসিতে দেবে। তারা চিন্তা করলো ফাঁসি আরো পরে দেব, তার আগে আরেকবার মায়ের শুরু করি। আমার ভাইয়েরা, ইসলামের ইতিহাসের মধ্যে এসেছে, ইসলামের ইতিহাসের মধ্যে এসেছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার চতুর্দিক থেকে ডান দিক থেকে ডান হাত বাঁধা হলো, বাম দিক থেকে বাম হাত বাঁধা হলো, পা বাঁধা হলো দুই দিক থেকে, এমন করে বাঁধা হলো। আর লোহার চিরুনি এনে লোহার চিরুনি দিয়া খুবাইব